এখন সূরা ফাতিহা শেষ হওয়ার পর এখন যে কোনো একটা সূরা মিলাইবা। কোরআন মাজিদে কি করতে হবে? যে কোনো একটা সূরা অথবা যে কোনো একটা আয়াত পড়লে হয়ে যাবে।
মিলাইবা
ধরো ইন্না আতাইনা সবাই পারো? হ্যাঁ, ইন্না আতাইনা পারো।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা
ইন্না শানিয়া কাহুয়াল আবতার।
আবতার।
আচ্ছা, এখন আমরা সকলে কোথায় যাব? রুকুতে যাব। কোথায় যাব? এই রুকুতে যাওয়ার নিয়ম বুঝো?
জি।
একবারে পিঠ, এরপর কোমর, মাথা, এগুলো সব সোজা থাকবে। এগুলো সব কি থাকবে?
সোজা, 100 সোজা।
এগুলো সব কোথায় কি থাকবে?
সোজা।
সোজা থাকবে নাকি আঁকা বাঁকা থাকবে?
আকার।
হ্যাঁ, দাও সবাই তো আল্লাহু আকবার, সবাই রুকুতে।
আল্লাহু আকবার।
এই রুকুতে সুন্দর করে যাও, সব সোজা করো।
আউজি।
হ্যাঁ, সুন্দর সোজা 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 থাকবো, মাথা উপর উঠবো।
সুবহানা রাব্বিয়াল সুবহানা রাব্বিয়াল
হ্যাঁ, এই যে সোজা হয়েছে। হ্যাঁ, সুন্দর করে সোজা সোজা হয় না, এটা নিচে গেলে এটা সোজা করো, প্লেন করো, একবার প্লেন। হ্যাঁ, এটা সোজা থাকবে।
আল্লাহ।
এই এই আল্লাহ আকবার কিছু কি লিখা? আল্লাহ আকবার করা যাব না, আমি কইলে আল্লাহ আকবার সোজা সোজা, হ্যাঁ সোজা থাকবো। হ্যাঁ, এই যে আল্লাহ এখানে ইয়া পড়ো, সুবহান রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম,
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম।
এখন আমরা রুকু থেকে উঠবো আর কি। সামি আল্লাহু লিমান হামিদা বলো,
সামিআল্লাহু লিমান হামিদা।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আচ্ছা, এখন আমরা কোথায় যাব?
সিজদা।
কোথায় যাব?
সিজদা।
সেজদা যাওয়ার নিয়ম কি? কে কে বলতে পারবে দেখি? সেজদা যাওয়ার নিয়ম হলো প্রথমে কি যাবে? হাঁটু যাবে। হাঁটু মানে প্রথমে মাটিতে হাঁটু লাগবে, তারপর হাত, তারপরে নাক, নাক, তারপর কপাল। আর যখন সেজদা থেকে তোমরা উঠবা তখন প্রথমে একবারে শেষ থেকে উঠাইবা। প্রথমে কপাল শেষ লাগাইছো কি কপাল, তারপর লাগাইছো কি নাক, নাক উঠাইবা, তারপর লাগাইছো কি হাত, হাত উঠাইবা, বাস। এই বিষয়টা বুঝছো নি?
জি।
হ্যাঁ, দিন ইসলাম কও তো প্রথমে সেইটা যাওয়ার সময় প্রথমে কি লাগবে জমিনে?
আডু।
হ্যাঁ, হাঁটু, তারপর হাত। আর ওটা মানে জমিতে ওঠার সময়, হ্যাঁ সেইটা থেকে মানে অর্থাৎ সেইটা থেকে ওঠার সময় প্রথমে কি উঠাইতে হবে? তারপর
না।
তারপর হাত, তারপর হাঁটু, বুঝছো? এইভাবে সিস্টেম। তো এখন আমরা সকলে কোথায় যাব?
সেজদা।
আমরা সকলে কোথায় যাব?
সেজদা।
যে আল্লাহু আকবার, যাও সেজদা যাও।
আল্লাহু
এই সেজদার পিঠ এগুলো সোজা থাকবে, এই সোজা থাকবে একবারে। এ হয় নাই, এ ঠেলাঠেলি করতেছে কি লিগা, একবারে প্লেন থাকবে। এটা এটা একবারে সোজা থাকবে, এটা একবারে সোজা থাকবে।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল,
এখানে ইয়া পড়ো, সুবহান রাব্বিয়াল আলা পড়ো, সুবহান রাব্বিয়াল আলা।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল
এ সুন্দর করে পড়ো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা,
আলা,
সুবহান রাব্বিয়াল আলা।
সুবহানা রাব্বিয়াল আলা।
এভাবে কয়বার? তিনবার, পাঁচবার, সাতবার পড়বা। হ্যাঁ, যার যতবার পড়ো, তিনবার পড়তে পারো, পাঁচবার পড়তে পারো, সাতবার পড়তে পারো, অর্থাৎ বেজোড় সংখ্যা পড়বো, বুঝছো? এরপরে আলা বসো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার তাশাহুদ পড়বা, কি পড়বা?
তাশাহুদ।
আমি কিন্তু এক সিজদা দিয়ে দেখাচ্ছি, কিন্তু তোমরা কি দেবা? দুই সিজদা দিবা। হ্যাঁ, তাশাহুদ পড়ো সবাই, তাশাহুদ।
তাশাহুদ।
আত্তাহিয়াতু
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা
আসসালামু আলাইনা
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আন লা ইলাহা।